বিবাহ ওই মেয়েকে করেন যে মেয়েটা আপনি যখন অসুস্থ হবেন, আপনি যখন পেরেশানির মধ্যে থাকবেন, ব্যবসার মধ্যে যখন আপনি লস খাবেন, আপনার চাকরি যখন চলে যাবে, অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনি যখন হবেন, তখন ওই মেয়েটা বাবার বাড়িতে যাবে না, চাচার বাড়িতে যাবে না, অন্য কোনো মানুষের কাছে যাবে না, বরঞ্চ তার তাকওয়া তাকে দাঁড় করিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এমন মেয়েকে আপনি বিবাহ করেন, কারণ ওই মেয়েটার ভিতর যখন তাকওয়া থাকবে তখন সে যে আমার ভরণ পোষণ, টাকা পয়সা, এই যে সাজসজ্জা, জিনিস অলঙ্কার লাগবে কি না, তার তো চাকরি চলে গেল, ব্যবসা চলে গেল, সে রাস্তার ফকির, এরকম চিন্তা না করে সে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তার চাকরি চলে গেছে, ব্যবসা চলে গেছে, চিন্তা পেরেশানি টেনশন সমস্যা নাই, কিন্তু আমার তো এখনও স্বামী রয়েছে, তাই আল্লাহ তার মনের মধ্যে তুমি শান্তি দান করো আর তার রিজিকের হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। তার তাকওয়া যখন তাকে রবের সামনে দাঁড় করাবে, এরকম মেয়েকে আপনি বিবাহ করেন। আপনি তালাশ করেন কোটিপতি, আপনার চাকরি চলে যাবে, সে আপনাকে লাথি দিয়ে দূরে চলে দেবে। আপনার ব্যবসা লস হবে, সে আপনাকে লাথি দিয়ে চলে যাবে। চিন্তা পেরেশানির মধ্যে থাকবেন, সে বাবার বাড়িতে চলে যাবে। এরকম মেয়েকে বিবাহ করে আপনার কোনোদিন লাভ হবে না। তাই এরকম একটা মেয়েকে বিবাহ করেন যে মেয়েটা যত রকমের সমস্যাই হোক না কেন সে রবের কাছে দাঁড়িয়ে চিৎকার করবে আর বলবে, আল্লাহ তার চিন্তা পেরেশানি দূর করে তাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, আর আমাদের সম্পর্কের মধ্যে যেন ফাটল সৃষ্টি না হয় এরকম ব্যবস্থা করে দাও। এরকম মেয়েকে বিবাহ করেন, দুনিয়া আখিরাতে শান্তি পাবেন ইনশাআল্লাহ।